এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে, সামনে বছরে উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেবো ইনশাল্লাহ। ইনি উমরা যাওয়ার নিয়ত করেছিল, গরিব মানুষ, পয়সা নেই, কিন্তু নবীর মাদ্রাসায় যাবার, নবীর দেশে যাওয়ার মতো গোটা 20,000 টাকা হয়তো জড়ো হয়েছে। বলছে আমার তো পয়সা নেই, যেতে পারবো না, আমি নবীর ঘরে 20,000 টাকাতে দিচ্ছি। আমি এই ভাই বাপ ভাই হবে, বেশি বয়স হয়নি, আমি নাকি উমরায় পাঠাবো, 1 লাখ খরচ হোক আর যাই হোক আমি দেবো আপনাকে খরচ, আপনি যাবেন উমরায়। আমি এতগুলো মানুষকে সাক্ষী রেখে বলছি, আপনার দিলে যদি নবীর মাদ্রাসার জন্য এই প্রেম থাকতে পারে, আপনার মতো লোককে উমরাই পাঠালে আমি নিজে যাওয়ার থেকে মনে হয় নবী বেশি আমার উপরে খুশি হবে। তাই আপনাকে আমি পাঠাবো। যান যান, আল্লাহ কবুল, আল্লাহ কবুল করে। দেখেন একটা মানুষের বসে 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 অনেকক্ষণ দেখছে, আরে টাকা কি হবে, নিঃশ্বাস ফুরিয়ে গেলে আব্বাস সিদ্দিকীরা নয়। হ্যাঁ প্রয়োজন আছে জানি, আমি সবাই অনেকে সমালোচনা পাবো, তাই আমি নিয়ত করলাম আল্লাহ যেন কবুল করে, ওনার যাওয়া নসিবে যেন আল্লাহ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ওই মুরব্বী বাপটাকে বা ভাই যাই, বয়স বেশি হয়নি মনে হচ্ছে, যাই হোক, ওনাকে আমি আগামী বছর তো বলে ফেললাম, আগামী বছর নয়, এই রোজার আগেই ইনশাল্লাহ। পাসপোর্ট আছে তো? হ্যাঁ, আপনি তাড়াতাড়ি করুন, 2-3 মাসের মধ্যেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনার যখন দিল চেয়েছে, আপনাকে আমি 2-3 মাসের মধ্যেই যে কাফেলা যায় তার সাথে একটা গ্রুপের সাথে আপনাকে আমি ইনশাল্লাহ পাঠাবো। এবং আপনি তাড়াতাড়ি পাসপোর্টটাকে শুধু তৈরি করে নেন। আমিও নিজেকে ধন্য মনে করব আপনাকে পাঠাতে পারলে। কেন বলেছি যখন দেরি না করাই ভালো। হায়াত মত কবে আব্বাস সিদ্দিকী মরে যাবে কোনো গ্যারান্টি নাই। তবুও কারো একটা শখ ছিল হুজুরের দরবারে যাবার, পাঠাতে পেরেছি, নিজেকেও ভালো লাগবে। তো যাই হোক, তো যাক, আমি সংক্ষেপ করব। আপনারা আমার পাশে দাঁড়ান, বিভিন্ন জায়গায় দাঁড়ান। আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাদের ঘরে অনেক মার খেতে হয়, জুলুম হয়, নানা রকম কটূক্তি শুনতে হয়।
অনেকে আপনাদেরকে মূর্খ বলে, জাহেল বলে, নানা রকম গালিগালাজ আপনাদের করে অনেকে দেয়। কেন? আপনারা আমার সঙ্গে উঠা বসা করেন বলে তাই। আর আমিও আপনাদের হয়ে কথা বলি, লড়াই করি, আপনাদের অধিকার পাইয়ে দিবার, আপনাদেরকে বাঁচাবার চেষ্টা করি বলে, দুনিয়া আখেরাতের সঠিক রাস্তা দেখাবার চেষ্টা করি বলে আমাকেও গাল খেতে হয়। আমার মা তুলে গাল দেওয়া হয়, আমার বাপ তুলে গাল দেওয়া হয়, আমার দাদু বংশ তুলে গাল দেওয়া হয়। অতএব আমরা উভয় একে অপরকে ভালোবাসি বলেই আজকে আমাদের উপরে জুলুম হচ্ছে। তবে আমাদের উভয়ের ভালোবাসাটা দুনিয়ার কোনো স্বার্থে নয়, আমরা ভালোবাসি আল্লাহ রসুলের জন্য একে অপরকে। তাই তো নাকি গো? একটু হাত তুলে বলুন, একে অপরকে ভালোবাসি আল্লাহ রসুলের জন্য। এ ভালোবাসা হাত তুলে রাখুন, এ ভালোবাসা আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তা আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি, আসো বাবা, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি আপনারা আমার সাথ দিয়েছেন। আজ 2 বছর মনে হয়ে গেল নলেজ সিটিতে ডাকা হয়নি, তাই তো নাকি? রিসেন্ট আমি নলেজ সিটির রাস্তা রিপেয়ারিং করলাম, খারাপ হয়ে গেছিল, খুব সুন্দর রাস্তা এখন আবার রিপেয়ারিং করেছি, আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে ভালো হচ্ছে। এবছরে 21শে অঘ্রাণের জন্য প্রোগ্রাম করব নিয়ত করছি, খবর পেলে আপনারা যাবেন তো? একটুখানি বলুন, যাবেন তো নাকি? আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক ভাই, এক্ষুনি দোয়া করব। দোয়া চাওয়ার আগে একটা শেষ আশা আপনাদের কাছে, প্রত্যেকবারে দেন তাই আশা করে বলছি, এমন 50টা লোক এই মজলিস থেকে হাত তুলবেন যারা এই মাদ্রাসার জন্য 2000 করে টাকা ওয়াদা করবেন, 2000 করে টাকা ওয়াদা করবেন, কাছে না থাকে ওয়াদা করবেন, পরে দিয়ে দেবেন। এমন 50টা লোক হাত তুলবেন। আমি প্রথম হাতটা গুনবো, তারপরে আপনারা লিখাবেন কে কে হাত তুলেন দেখি। এতগুলো লোকের মধ্যে থেকে মাত্র 50টা ভাইয়ের হাত চেয়েছি যারা 2000 করে টাকা এই মাদ্রাসার জন্য দেবে। আশা রাখছি আপনারা ভাইকে নিরাশ করবেন না। এক ধার থেকে লেখা শুরু করি, কে কে হাত তুলেছে এদিকে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর কে আছে? ছটা হয়েছে, এদিকে কই? সাতটা, আটটা, একটুখানি বলবেন, আটটা, আটটা, নটা, দশটা, 11, 12, 13, 14, 14, এই লাইনটা প্রথম, সেই কোনায়, হ্যাঁ ওটা গুনেছি, 14। এবার এই দিকটা চলে এসেছি, 15, ওই বাচ্চাটাও দেবে, 16, আচ্ছা কেউ আছে 16, 17, 18, 19, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। তুমি হাত তুলেছিল তো? 25, 26, 26, 27, 28, 29, 30, 31, 32, এসে গেছে 33, 34, 35, 36, 36। আর কেউ আছে এখানে? 36টা হাত নাবান, 36টা হয়েছে। আর কটা দরকার? 14টা। না, 36। এই দেখো 10,000 কে দেবে? এখানে 10,000 দিচ্ছে। আমার জন্য মারও খেয়েছে বাচ্চাটা বলছে। 36, 36টা হয়েছে। আজ কটা দরকার? 14টা। এই 14টার মধ্যে প্রথমে কে হাত তুলে দেখি? 37, 38, 38। কই আর কে তুলেছে? আগে হাত তোলেন না তো, আগে হাত তোলেন না তো। 39। আর কে আছে? এক, আর কে আছে? 39টা হয়েছে, আর 11টা। আগে হাত তুলেছিলেন? 40। আর 10টা কই? কে হাত তুলেছে সামনে? না, এটা 41, 41। আর 9টা, আর 9টা এর মধ্যে থেকে ওই যে একটা হাত উঠেছে। 42, 43, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 7টা, 43। নারে দিবে, নারে দিবে। আর 7টা, আর 7টা কে আছে? এই 7টা ভাই আর হবে না। ওই একটা হাত তুলেছে দেখুন, বলুন মারহাবা। আর 6টা, আর 6টা ভাই নতুন করে হাত তোলেন। এই একটা হাত তুলেছে, এই একটা হাত তুলেছে দেখুন। তোমাদেরকে চাদর লেহান ঢুকতে বলেছি? আমি বলেছি এখন। তকদিরের উপরে ভরসা রাখো, এত হুড়োহুড়ি করার কিচ্ছু নেই। তকদিরে যদি দু প্লেট বিরিয়ানি নিয়ে যদি কপালে না থাকে, দেখবেন দু প্লেটই পচে গেছে। তকদিরের উপরে ভরসা করো। আমি তকদিরের উপরে ভরসা করি, আলহামদুলিল্লাহ।